আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আরেকটি নতুন সাইটে চলে এসেছি। এটি হচ্ছে ঢাকার শনির আখড়া রায়েরবাগ এলাকা। আমরা এখানে থ্রিডি ইপক্সি ফ্লোর করে দিয়েছি। এখন আমাদের ফিনিশিং কাজ চলছে। এখানে ফিনিশিংয়ের কাজ চলছে। দেখতে পাচ্ছেন কত সুন্দর ডিজাইন। উনি ওয়াশরুমে এরকম একটি ডিজাইন পছন্দ করেছে, আমরা সেটা এখানে ফিটিং করে দিয়েছি। তারপরে এখানে ওনার যে রুমটা আছে, এই রুমে একটি ডিজাইন উনি ফুলের ডিজাইন পছন্দ করেছে, এখানে আমরা এটা প্রতিস্থাপন করে দিয়েছি। এরকম ওনার নিচে আরেকটি এরকম একটা স্পেস আছে যেখানে উনি থ্রিডি ফ্লোর করেছে। চলুন আপনাকে আমি ওইটাও দেখিয়ে নিয়ে আসি। এই থ্রিডি এপক্সি ফ্লোরগুলো আমরা আপনার বাড়িতে গিয়ে ফিটিং করে দিয়ে আসব, আপনার বাড়ি বাংলাদেশের যে অঞ্চলে হোক না কেন। আপনি সব কিছু দেখে শুনে বুঝে তারপরে যদি আমাদেরকে কনফার্ম করেন, আমরা এগুলো আপনার বাড়িতে গিয়ে ফিটিং করে দিয়ে আসব। প্রিয় দর্শক, এখানে আরেকটি রুম আছে এরকম। এখানে উনি এরকম একটি ফুলের ডিজাইন পছন্দ করেছে, আমরা সেই ফুলের ডিজাইন দিয়ে এটি করে দিয়েছি। এই থ্রিডি এপক্সি ফ্লোরগুলো থিকনেস হয় থ্রি এম এম, তিন মিলি থিকনেস হবে এই থ্রিডি ফ্লোরগুলোর। তিন মিলিটাই হচ্ছে স্ট্যান্ডার্ড। হ্যাঁ, এটা আপনি হাত থেকে ভারী কোনো তালা পড়ে গেল এটা ভাঙবে না, হাতও দিয়ে বাড়ি দিল এটা কিচ্ছু হবে না। সবচাইতে বড় বিষয় হচ্ছে আপনাকে এটা পুরাটা একটা ফিল দিবে, একটি রুমে সম্পূর্ণ একটি ডিজাইন এবং কোনো জয়েন্ট নেই। দেখেন টাইলসের মতো কিন্তু টুকরা টুকরা না, এখানে কোনো জয়েন্ট আপনি দেখতে পাবেন না। ওনার এখানে একটা, এগুলাতে এখনো ফাইনাল কেমিক্যাল দেওয়া হয়নি, এগুলাতে আমরা এখন ফাইনাল কেমিক্যাল দিব। প্রিয় দর্শক, এই থ্রিডি ফ্লোরগুলোর সবচাইতে বড় সুবিধা হচ্ছে আপনি আপনার মনের মতো ডিজাইন বেছে নিতে পারবেন। আপনার চোখে যেটা ভাল লাগবে, যেই ডিজাইন আপনার খুশি, এগুলো সম্পূর্ণ কাস্টমাইজ ডিজাইন আমরা কাস্টমাইজ করে দিতে পারবো। তো আপনার যেই ডিজাইনটা ভালো লাগে আপনি সেই ডিজাইনটা আপনার ফ্লোরে এরকমভাবে প্রতিস্থাপন করতে পারবেন। টাইলসের বেলা আসলে এই সুবিধাটা আপনি তেমন পাবেন না, কিন্তু থ্রিডি ফ্লোরের ব্যাপারে আপনি এই সুবিধাটা একদম হান্ড্রেড পার্সেন্ট পাবেন। যে কোনো ডিজাইন, যে কোনো মাপের, আপনার ঘরটা যত বড় হোক বা যত ছোটই হোক, একটা ডিজাইন দিয়ে একটি রুম সম্পূর্ণ করে দেয়া যায়।
আমাদের এখানে ফাইনাল ফিনিশিং লেভেলের কাজ চলছে, এখানে কাজ করা হচ্ছে। এই ফ্লোরগুলো আপনি যত যত্ন সহকারে ব্যবহার করবেন, যত ধুয়ে মুছে রাখবেন, ততই বেশি দিন এরকম আপনার ফ্রেশ চাকচিক্যময় থাকবে। আর এগুলো অনেকে আপনাকে বলবে যে এগুলা জুতা পায়ে দিয়ে ব্যবহার করা যায়, যেভাবে খুশি সেভাবে ব্যবহার করা যায়। এটা আমরাও বলি, আপনি এটা জুতা পায়ে কেন, লোহার জুতা পায়ে দিলেও এটা ফ্লোর ভাঙবে না, হ্যাঁ, কারণ এটা ভাঙার মতো কোনো জিনিসই না। হ্যাঁ, তো সেই ক্ষেত্রে আপনি জুতা পায়ে দিয়েও ব্যবহার করতে পারবেন। কিন্তু এই জুতা পায়ে দিয়ে ব্যবহার করলে হয় কি, এটার এই যে গ্লসিটা খুব দ্রুত নষ্ট হয়ে যায়, আপনার কিছুদিন পর পর আবার পলিশ করাতে হবে। তো প্রিয় দর্শক, যারা এই ধরনের ইপক্সি ফ্লোরের কাজগুলো করাতে চান, স্ক্রিনে আমার নাম্বার দেয়া আছে, সরাসরি যে কোনো বিষয়ে জানার জন্য দেশ এবং দেশের বাইরে থেকে আমার সাথে কথা বলতে পারেন। কথা বলার পরে সব কিছু বোঝার পরে যদি মনে হয় কাজ করাবেন, আমরা আপনার বাড়িতে গিয়ে ফিটিং করে দিয়ে আসবো। প্রিয় দর্শক, ভালো থাকবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।